দীর্ঘ 2 বছর পাগলের মতো ভালোবেসে ভালোবাসার মানুষের মুখ থেকে ভালোবাসার কথা শুনতে পারাটা কতটা আনন্দের। সেই উত্তেজনা মুহূর্তে যদি ভালোবাসার মানুষের জন্য জীবনটাই কেড়ে নেওয়া হয় তাহলে কতটা কষ্ট হয় সেই মৃত্যুতে। আর মৃত্যুর পর যদি আরেকবার সুযোগ পাওয়া যায় প্রতিশোধ নেওয়ার, তাহলে কেমন হতে পারে সেই প্রতিশোধ, আর কেমনই হবে সেই মৃত্যু। বন্ধুরা, কথা বলছিলাম 2012-তে মুক্তি পাওয়া নানি এবং সামান্তার সিনেমা মাক্ষীর ব্যাপারে, যেখানে নানিকে হিরোর ক্যারেক্টারে দেখা গিয়েছে, অর্থাৎ জানি চরিত্রে, আর সামান্তাকে দেখা গিয়েছে বিন্দু চরিত্রে অভিনয় করতে, আর সুদীপকে দেখা গিয়েছে ভিলেন ক্যারেক্টারে অভিনয় করতে। তাদের তিনজনেরই অভিনয় ছিল দুর্দান্ত, যার কারণে যারা সিনেমা পছন্দ করে না তাদেরও অবশ্যই ভালো লেগে যাবে। সো বন্ধুরা, যদি কখনো সময় হয় তাহলে অবশ্যই সিনেমাটি দেখার অনুরোধ থাকলো। তাহলে চলো আজকে শুরু করা যাক movie explain. So let's go.
গল্প শুরু হয় একটি বাচ্চা মেয়ের কান্নায়। মেয়েটি যথারীতি বাবার সাথে বায়না করছে তাকে গল্প শোনাতে হবে। তখন তার বাবা গল্প বলা শুরু করে। গল্পটা ছিল এইরকম: অনেক বছর আগের কথা, একটা শহরে একটা মাসি আর একটা খারাপ ছেলে বাস করত, যার নাম ছিল সুদীপ। আমরা সুদীপকে দেখতে পারি ফায়ারিং করতে। তখন এখানে তার বন্ধু এসে বলে, এখানে বোর্ড মিটিং চলছে আর তুই এখানে বসে খেলা করছিস। সুদীপ তখন বলে, বোরিং ম্যান। তার বন্ধু তখন বলে, কোনোভাবে অফিসারেরা মানছে না, অফিসারদের কি খালাস করে দেবো? সুদীপ তখন বলে, কথায় কথায় মানুষ মারা তোর অভ্যাস হয়ে গিয়ে। তখন আমরা বুঝতে পারি যে এদের রাস্তায় যে আসে তাকে এরা সরিয়ে দেয়। তখন ব্যাড বয়ের নজর পড়ে এই ম্যাডামের উপর, যে কিনা একটা গুলিও লাগাতে পারছে না তার নিশানায়। তখন ব্যাড বয় আসে ম্যাডামকে হেল্প করতে। তার হেল্পের নমুনা দেখে আমরা বুঝতে পারি তাকে ব্যাড বয় কেন বলা হয়েছে। কিন্তু এখানে ম্যাডামও কম যায় না, তার নাকি এটা ভালো লেগেছে। আর সুদীপকে বলে প্রতিদিন তাকে হেল্প কর। পরের সিনে সামান্তাকে দেখতে পারি, যে একজন মাইক্রো আর্টিস্ট এবং সে দুইটি হার্টকে মেলানোর চেষ্টা করছে, কিন্তু কোনোভাবে তার মনের মতো হচ্ছে না। এখানে সামান্তাকে আমরা বিন্দু চরিত্রে দেখতে পাই। তখন তার বৌদি বলে, একটা কাজ করো, তোমার ভাইয়া আর আমার কথা চিন্তা করো, স্যাটিসফ্যাকশন চলে আসবে। ও ওখানে দুবাইয়ে আর আমি এখানে। এরই মধ্যে ইলেকট্রিসিটি চলে যায়। তাই বিন্দু জানালা খুলে আমরা দেখতে পাই পাশে হিরো দাঁড়িয়ে আছে। তাহলে এনার পরিচয়টাও হয়ে যাক। এনার নাম হচ্ছে জানি, যে কিনা গত 2 বছর ধরে বিন্দুর জন্য পাগলামি শুরু করেছে। কিন্তু বিন্দু হ্যাঁ না কিছুই বলে না। ওই যে আপনারা সবাই জানেন যে তাদের জাতীয় রোগ, পিছনে ঘোরালে তাকে মিস ওয়ার্ল্ড ভাবে। এখনই আমরা হিরোর একটা পাগলামি দেখতে পাই। বিন্দুর ঘরে আলো নেই, তাই সে ছাদ টপকে গিয়ে বন্ধুর বাড়ি থেকে চানাচুরের প্যাকেট খুলে নিয়ে চলে আসে আর অ্যান্টেনাতে ইঞ্জিনিয়ারিং করে লাইটের ব্যবস্থা করে দেয়। বিন্দু এসব দেখে মনে মনে মজা নেয় এবং সে তার কাজ শেষ করে এখান থেকে চলে যায়। কিন্তু সে কোনোভাবে হিরোকে বুঝতে দেয় না। তখন পাশের থেকে জানির বন্ধু বলে, আরে পাগলা, এখনো হাসছিস? আমি 2 বছর ধরে দেখছি তুই এভাবেই পাগলামি করছিস। ওর জন্য তুই এত কিছু করিস, কিন্তু ও একটা thank you দেয় না, আরও মুখের উপরে পর্দাও বন্ধ করে দিল। তখন জানি বলে, আরে গাধা, ও আমার ভালোর জন্য পর্দা বন্ধ করে দিয়েছে। ও যদি পর্দা বন্ধ না করতো আমি তো সারা রাত দাঁড়িয়েই থাকতাম। অন্ধকার রাত, বাইরে ভীষণ ঠান্ডা, যদি আমার কিছু হয়ে যায়, এজন্যই ও অনিচ্ছা সত্ত্বেও পর্দা বন্ধ করে দিয়েছে।
তারপরে আমরা একটি পার্টি সিন দেখতে পাই, যেখানে সুদীপ পার্টি রেখেছে। যেই অফিসার তার ফাইলে সই করতে নারাজ ছিল, সে নিজেই সই করে তার ফাইলটি এখানে গিফট হিসেবে নিয়ে এসেছে। তখন আমরা বুঝতে পারি সে আসলে ওই অফিসারের বউকে আগে থেকে পটিয়ে নিয়েছে, যার কারণে অফিসার বাধ্য হয়ে তার ফাইলটি সই করে দিয়েছে এবং তার বউকে ফায়ারিং শেখানোর জন্য তাকে বলছে। তখন পিএ কাম বন্ধু বলে, তুই আসলে একটা জিনিস, এই মালের রাজি করানোর জন্য কত চেষ্টা করেছি, আর তুই ওর বউকে 2 মিনিটে পটিয়ে নিলি। এরকম কেউ আছে কি যাকে তুই পটাতে পারবি না? তখন আমরা জানতে পারি সুদীপ পৃথিবীর সকল মেয়েকে পটাতে পারলেও তার বউকে কোনোদিন সে পটাতে পারেনি। সে তার বউকে বলেছিল তার সম্পত্তি সুদীপের নামে লিখে দিতে, কিন্তু সে কোনোদিনও তাতে রাজি হয়নি, যার জন্য সুদীপ তাকে তার রাস্তা থেকে সরিয়ে দিয়েছে। এরপর বিন্দুকে একটা চ্যারিটিতে কাজ করতে দেখা যায়। সেখান থেকে তারা বিভিন্ন স্কুল কলেজকে সহযোগিতা করে। সামনে পরীক্ষা রয়েছে, তাই স্কুল কলেজে অনেক টাকা ডোনেশন দেওয়ার দরকার রয়েছে, কিন্তু তাদের ব্যালেন্স এখন রয়েছে মাত্র 15,000 টাকা। আগারওয়াল সুইট তাদেরকে ডোনেশন চেক দিতে চেয়েছিল, কিন্তু সেটা আনতে যাওয়ার খরচ থেকে সেই চেকের অ্যামাউন্ট কম। এদের কথার ভিতরে হিরোর এন্ট্রি হয়। সে বলে, এজন্যই তো আমি এসেছি প্রতি মাসের মতো এই মাসেও আমার ডোনেশন দিতে, চেক অফ 15 রুপিস। তখন সে এমন ভাব নেয় যেমন সে 15 কোটি টাকা ডোনেশন দিয়েছে, কিন্তু সে তো মাত্র 15 টাকা ডোনেশন দিয়েছে। বাই the way, এই চেকের ব্যাপারে কাউকে বলবে না, কারণ আমি পাবলিসিটি পছন্দ করি না। তখন পাশের থেকে একজন বলে, সিক্রেট ডোনার, হ্যাঁ? তখন সে বলে, পাবলিসিটির ভয়ে আমি চেকে সইও করিনি। এরপর পাশের থেকে একজন বলে, স্যার সই না করলে তো চেকটা কাজেই লাগবে না। এরপর সে বলে, গত মাসে আমি 15 টাকা ডোনেশন করেছিলাম, সেটা কোন খাতে খরচ করা হয়েছে হিসাব চাই। তখন বিন্দু তাকে বলে বিভিন্ন খরচের খাতের কথা এবং ডিটেইল বলতে থাকে। এর মধ্যে সে তাকে মেসেজ করে, তোমাকে খুব সুন্দর লাগছে, কিন্তু বিন্দু কোনো রেসপন্স করে না। এজন্যই সে আবার মেসেজ করে, তোমাকে না হাসলেও সুন্দর লাগে। এ কথা শুনে বিন্দু মুসকি মুসকি হাসে। তখনই আমরা বুঝতে পারি আমাদের হিরোর একমাত্র কাজই হচ্ছে বিন্দুর পেছনে পাগলামি করা। তখনই এখানে বিন্দুর বৌদি এসে সুদীপ কনস্ট্রাকশনের কথা বলে। তাই বিন্দু সুদীপের অফিসে যায়, কিন্তু সুদীপের এসবের উপর কোনো ইন্টারেস্ট ছিল না। তাই তার পিয়নকে সে বলে বিন্দুকে চলে যেতে বলতে। তখন বিন্দুকে দেখে তার ঘন্টা বেজে যায়, তাই সবাইকে চলে যেতে বলে আর বিন্দুকে ভিতরে আসতে বলে। তারপর সে এক নজরে বিন্দুকে দেখতে থাকে, যেন চোখ দিয়ে সে ফিল করছে। এরপর সে 15 লাখ টাকার একটা চেক ডোনেশন করে এবং বলে, তোমার চিন্তা ভাবনা আমার অনেক ভালো লেগেছে, তোমার সাথে আমি কাজ করতে চাই। বিন্দু তার উদ্দেশ্য বুঝতে পারে না, তাই তাকে অ্যাকসেপ্ট করে নেয়। পরের সিন চলে যায় মন্দিরে, যেখানে বিন্দু চেকটিকে পূজা করাতে এসেছে। এখানেও অ্যাজ ইউজুয়াল পেছনে কাঁঠালের আঠা নিয়ে হাজির জানি, এবং সে ভাব নিয়ে বলে, দেখ আমার চেকটাকে পুজো করাতে নিয়ে এসেছে, তার কাছে আমার চেকটার গুরুত্ব কত বেশি। তখন তার বন্ধু বলে, আরে গাধা, তোর 15 টাকার চেক পূজা করাতে সে 20 টাকার অর্চনার টিকিট কেন কিনবে, তাই বলে মজা নেই। তখন আমরা জানতে পারি বিন্দু সুদীপের 15 লাখ টাকার চেক পূজা করাতে এসেছে। তখন হিরোর ডায়লগটা এরকম ছিল, ও একবারই 15 দিয়েছে আর আমি প্রতি মাসে 15 দিই। তখন বন্ধুর রিয়াকশনটা এইরকম ছিল। এরপরে বিন্দু এখানে সবাইকে প্রসাদ দেই, কিন্তু জানির হাতে দেই না। আর জানি হাসতে থাকে। তখন তার বন্ধু বলে, তবুও তুই হাসছিস? ও তো কে বাদে সবাইকে প্রসাদ দিল, এমনকি আমাকেও দিল। তখন জানি বলে, ওরে পাগলা, তাহলে বুঝে দেখ আমি ওর জন্য কতটা স্পেশাল। এটা শুনে বিন্দুর রিয়াকশনটা এরকম ছিল, গর্বে এসে যেন গর্ভবতী হয়ে গিয়েছে। এরপর সুদীপ বিন্দুর পেছন লেগে যায় এবং বিন্দুর সাথে বিভিন্ন ধরনের সোশ্যাল ওয়ার্ক করে যাতে ইমপ্রেস করার জন্য। এরপর সে বিন্দুকে লাঞ্চের অফার করে, কিন্তু সেখানেও কাঁঠালের আঠা নিয়ে হাজির জানি। বিন্দু তখন মনে মনে খুব স্যাটিসফাই হয়, কারণ সে মুখে না বললেও মনে মনে জানিকে ভালোবাসে। তখন সুদীপ বিন্দুকে ইমপ্রেস করার জন্য একটা খাবার অর্ডার করে এবং সেটা ছিল ডিশ অফ লাভ, অর্থাৎ এই খাবারটি যারা একসাথে বসে খাবে তারা বন্ধু হয়ে যাবে। এরকম বিভিন্ন কথা বলে সে বিন্দুকে ইমপ্রেস করার চেষ্টা করে, কিন্তু বিন্দুর নজর সবসময় জানির উপরেই থাকে। সে জানিকে দেখে হাসতে থাকে। এদিকে সুদীপ ভাবতে থাকে যে সে তার কথাই ইমপ্রেস হচ্ছে, কিন্তু লাঞ্চের এক পর্যায়ে এসে সে বুঝতে পারে যে সে তার সিগন্যালে নয়, জানির সিগন্যালে সাড়া দিচ্ছে। তখন সে মনে মনে খুবই জ্বলে, তাই ওখান থেকে বেরিয়ে যায়। কিন্তু জানি তো কখনো বিন্দুর পেছন ছাড়ে না, সে তার পেছন পেছনই আসছিল। এক পর্যায়ে বাজারে এসে গাড়ি থামাতে বলে এবং সেখানে নেমে যেতে চায়। তখন সুদীপের রিয়াকশনটা এরকম ছিল, কারণ সুদীপ বিন্দুর সাথে থাকতে চেয়েছিল। তাই সে বিন্দুকে বলে, আমিও তোমার সাথে যাই। তখন বিন্দু বলে, আপনি এত বড় কোম্পানির সিইও, আপনাকে এই রকম ছোট বাজারে মানায় না, তাই বলে কাটিয়ে দেয়। এটা সুদীপের সন্দেহ হয়, তাই সে বিন্দুকে ফলো করে। এরপর সবজি বাজারে এর মধ্যে বিন্দুর সাথে জানিকে দেখে ফেলে। পরের দিন বিন্দু অফিস থেকে ফিরতে দেরি হয়ে যায়। তখন সে বাড়ির জন্য বের হয়ে দেখতে পারে তার স্কুটারের পেট্রোল শেষ। তখন রাত 11টা, তাই তার কারো হেল্পের প্রয়োজন। তখন সে জানিকে একটি মেসেজ করে। মেসেজ পেয়ে জানি তো খুবই খুশি। তখন পাশের থেকে তার বন্ধু বলে, কিন্তু ব্ল্যাঙ্ক মেসেজ। তখন জানি বলে, ব্ল্যাঙ্ক মেসেজ নাকি ব্ল্যাঙ্ক চেকের মতো পাওয়ারফুল, কারণ এটাতে যা খুশি লিখে নেওয়া যায়। তখন তার বন্ধু বলে, তাহলে এই মেসেজে কি লেখা আছে? তখন জানি বলে, আরে গাধা, এই মেসেজে লেখা আছে গাধাদের সাথে না থেকে আমার কলিজার কাছে যেতে বলছে। তাই সে পাগলামি করতে করতে বিন্দুর কাছে পৌঁছায়। বিন্দু তখনও স্বীকার করে না যে সে বাড়িতে যেতে ভয় পাচ্ছে। সে বলে মেসেজ ডিলিট করতে গিয়ে রিপ্লাই চলে গিয়েছে। জানি তখন দেখে তার স্কুটারের পেট্রোল শেষ হয়ে গিয়েছে। তখন সে বুঝতে পারে সে যে কেন ডেকেছে, কিন্তু বিন্দু কোনোভাবে সেটা স্বীকার করবে না। তখন জানি তার কাছে আসে এবং নিজেই বলে, আমার বাসায় যেতে অনেক ভয় করছে, আমি কি তোমার সাথে যেতে পারি? তখন বিন্দু একটু ভাব নেই আর বলে, হ্যাঁ, কি বুঝলেন, এটা তাদের জাতীয় স্বভাব, বুক ফাটবে তবু মুখ ফুটবে না। এখানে আমরা জানির আরও কিছু পাগলামি দেখতে পাই। এখানে একটা রোমান্টিক গান হয়ে যায় আর গানের শেষে বিন্দুকে জানি বাড়ি পৌঁছে দেয়। তখন সুদীপ ওখানে পৌঁছায় আর জানিকে ওখান থেকে তুলে নিয়ে আসে। সুদীপ জানিকে একটা জঙ্গলে নিয়ে মারতে শুরু করে, কিন্তু জানি কোনোভাবেই বুঝতে পারে না সুদীপ কেন তাকে মারছে, কারণ সে সুদীপকে চেনেও না। ওদিকে তখনই বিন্দু জানিকে মেসেজ করে, কোথায় আছো তুমি?
এটা দেখে সুদীপের রাগ আরও বেড়ে যায়। তখন পরবর্তী আরও একটা মেসেজ আসে, আর সেটাতে বিন্দু তার মনের কথা প্রকাশ করে, অর্থাৎ ভালোবাসার কথা প্রকাশ করে। কিন্তু সেটাই ছিল জানির গানে শোনা শেষ কথা। সে এতদিন ধরে যে কথাটা শোনার জন্য এত কষ্ট করেছে, এত পাগলামি করেছে, সেই কথাটা সে ফার্স্ট টাইম আর লাস্ট টাইম শুনল। এরপর সুদীপ জানির গলা পা দিয়ে চেপে জানিকে মেরে ফেলে। কিন্তু জানি মরার আগে বলে, বিন্দুর কাছে গেলেও খুন করে ফেলবো। এরপর আমরা দেখতে পারি জানির আত্মাটা মাছির ডিমের মধ্যে ঢুকে যায়। সুদীপ আর তার বন্ধু জানির লাশ রাস্তায় ফেলে দেয়, যেন মনে হয় অ্যাক্সিডেন্টে মারা গেছে। পরের দিন বিন্দু রাস্তায় লাশটি দেখতে পায়, কিন্তু তখন সে কোনোভাবে বিশ্বাস করতে পারে না যে জানি মারা গিয়েছে, কারণ জানি তাকে গত রাতে বাড়ি পৌঁছায় দিয়ে গিয়েছে। পরের সিনে দেখানো হয় 10 দিন পরে ডিম ফুটে তখন জানির নতুন জীবন শুরু হয়। তারপর ডিম ফুটে সে বের হয়েছে ঠিকই, কিন্তু তার পাখনার এখনো পর্যন্ত লালা লেগে রয়েছে, যার কারণে সে উঠতে পারছে না। তখনই এখানে ড্রেন দিয়ে পানি আসতে শুরু করে। সে তাই পালানোর চেষ্টা করে আর সে তার ডানা ঝটকানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবে ডানা মেলতে পারে না। অনেক কষ্টের পর একদম শেষ মুহূর্তে তার ডানা মেলাতে পারে এবং সে ওখান থেকে উড়ে পালাতে সক্ষম হয়। কিন্তু পানি থেকে বাঁচলেই তো হবে না। তখন তার সামনে একের পর এক বাধা আসতে থাকে। এত প্রতিকূলতার মধ্য দিয়েও তার ভাগ্য তাকে পৌঁছে দেয় সুদীপের কাছে, অর্থাৎ সুদীপের বাড়িতে। তখন সুদীপকে দেখে তার পুরনো কথা মনে পড়ে যায় এবং তার প্রতিশোধের আগুন আরও তীব্র হয়। তখন আমরা দেখতে পাই যে সে তার শরীরের সব শক্তি একসাথে কাজে লাগিয়ে সুদীপের উপর আক্রমণ করতে যাচ্ছে, কিন্তু সে তো নিতান্তই একটা মাছি, সে কী বা করতে পারে? তবুও সে রকেটের গতিতে তার দিকে আক্রমণ করতে যায়। তার একটা ছোট্ট আঘাতে সুদীপের কিছুই হয় না। তখন সে আবারও চেষ্টা করে, কিন্তু একটা মাছি একটা মানুষের কী বা করতে পারে? তবুও সে আশাহত হয় না। সে কোনোভাবে সুদীপকে মেরেই ছাড়বে এবং তার খুনের প্রতিশোধ নেবেই। ওখানে বিন্দুর তৈরি একটা গিফটকে সে দেখে বিন্দুর কথা মনে পড়ে যায়। সে তখন যায় বিন্দুর বাড়িতে। বিন্দু যাতে তাকে দেখতে পায় তাই সে লকেটের উপর গিয়ে বসে, কিন্তু সে কোনোভাবেই বিন্দুর ফোকাসে আসতে পারে না, কারণ সে নিতান্তই ক্ষুদ্র। যেভাবেই চেষ্টা করুক না কেন সে প্রতিবারই বিফল হয়ে যায়। এক পর্যায়ে বিন্দু তার উপরে বিরক্ত হয়ে তাকে একটা থাপ্পড় মেরে দেয়, কিন্তু কোনো বাধা তাকে আটকাতে পারে না। এরপর বিন্দু কিচেনে গিয়ে রান্নাঘরের কাজ গোছাতে শুরু করে। তার বৌদি বলে, কি ব্যাপার বিন্দু, তুমি তো কখনো ঘরের কাজ করো না, এখন তোমার কি হয়েছে যে তোমার ঘরের কাজ করছো? তখন সে তার বৌদিকে বলে, নিজেকে ব্যস্ত রাখছি যাতে জানির কথা সে ভুলতে পারে, কারণ সে জানিকে খুবই ভালোবেসে ফেলেছিল। কিন্তু এখন সে তাকে কোনোভাবে বলতেও পারছে না, আবার তার কাছে কোনোভাবে যেতেও পারছে না, তাই সে খুবই কষ্ট পাচ্ছে। এসব কথা মাঝে হিরো শুনতে পারে। পরের সিনেমা দেখতে পারি সুদীপ এসে বিন্দুর সুযোগ নিচ্ছে। সুদীপ বিন্দুর কাছে এসেছে এবং জানির ব্যাপারে বলে তাকে ইমোশনাল করছে। তারপর সে তার সুযোগ নিয়ে হাতের কাজ সারছে।
কিন্তু এই বিষয়টা জানি দেখে রেগেমেগে আগুন। সুদীপ যেই বিন্দুর গায়ে হাত দিয়েছে তখন জানি কানের গোড়ায় এসে ভন ভন করতে থাকে আর তারপর সুদীপের নাকের ভিতর ঢুকে যায়। এভাবেই তাকে অতিষ্ঠ করে তোলে। কিন্তু এত কিছুর পরেও বিন্দু বুঝতে পারে না যে তার ভালোবাসা তাকে প্রোটেক্ট করছে। এর মধ্যে এখানে বিন্দুর বন্ধুরা চলে আসে এবং সুদীপ স্যারের সাথে কথা বলতে শুরু করে। তখন সুদীপ আর তার হাতের কাজ সারতে পারে না। সুদীপ এখান থেকে চলে যাচ্ছিল, তখন বিন্দু তাকে বলে, স্যার আমি চেষ্টা করব জানিকে ভুলে যাওয়ার। এ কথা শুনে এদিকে হিরোর রাগ আরও বেড়ে যায়। সে তখন প্রাণপণ চেষ্টা করে সুদীপকে হত্যা করার। এরপরে সুদীপের পেছনে উঠে পড়ে লাগে makkhi হিরো। সুদীপ একটা মেশিনের ভিতর ঢুকে তখন সেখানে হাজির হয় makkhi এবং বিভিন্নভাবে ডিস্টার্ব করতে থাকে। এরপর একবার কানের ভিতর যায়, একবার নাকের ভিতর, এভাবেই তাকে বাধ্য করে নড়াচড়া করার জন্য। আর যেই সে নড়ে ওঠে তখন কি হয় আপনারাই দেখুন। এরকম একটা মাছি যদি আপনার পেছনে পড়ে যায় তাহলে কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর তার কর্মচারী এসে সেখান থেকে সুদীপকে রক্ষা করে। সুদীপ তখন দেখে তার কর্মচারীর পাশে মাছিটি রয়েছে, তাই দেখে সে তার তোয়ালেটা খুলে মারতে শুরু করে। এভাবেই সে বাইরে বেরিয়ে আসে। এদিকে নিচে অনেক লোকজন থাকে আর তারা ভাবে সুদীপ পাগল হয়ে গিয়েছে, একটা সামান্য মাছির তাকে উলঙ্গ করে ছেড়েছে। এরপর সুদীপ বিন্দু আর তার বন্ধুদেরকে ডাকে দিল্লিতে এডুকেশন মিনিস্টারের সাথে দেখা করতে যাওয়ার জন্য। তখন সে বলে, তোমাদের মধ্যে কে ভালো প্রেজেন্টেশন দিতে পারবে? যদিও সে বিন্দুকেই নিয়ে যেতে চাচ্ছে। তখন বিন্দুর এই বন্ধু বলে, আমি পারবো। সুদীপ তখন মনে মনে খুবই রাগ হয়। এরপর বিন্দুর বান্ধবী বলে, বিন্দুই যাবে। তখনই এখানে জানি এসে হাজির। বিন্দুকে সে কোনোভাবে সুদীপের সাথে যেতে দিতে রাজি নয়, তাই সে সুদীপের বাড়িতে এসে তাকে টর্চার করতে থাকে। সারা রাত তাকে এত পরিমাণে টর্চার করে যে সুদীপ কোনোভাবেই ঘুমাতে পারে না। এভাবেই সকাল হয়ে যায়। বিন্দু তখন এয়ারপোর্ট থেকে ফোন দেয় ফ্লাইটের সময় হয়ে গিয়েছে। এরপর জানি ট্রাফিক পুলিশের কানের মধ্যে ঢুকে এমনভাবে ঝামেলা পাকায় যে এখানে বিশাল একটা ট্রাফিক জ্যাম বেঁধে যায়। তখন সুদীপ এখান থেকে কোনোভাবে বের হতে পারে না, এমনকি গাড়ি থেকে বের হতে পারে না সে। তাই সে গাড়ির ডিক্কি দিয়ে বের হয়ে যায়। একটা গাড়ি ভাড়া করে যেতে থাকে। জানি তখন তার গাড়িতে এসে বসে। এদিকে ফ্লাইটও লেট হচ্ছে, যার কারণে সুদীপ রিল্যাক্সে গাড়ি চালায়। এক পর্যায়ে গাড়ির মধ্যে সে মাছিটিকে দেখতে পায় এবং ফু দিয়ে গাড়ির মধ্যে থেকে তাকে বাইরে বের করে দেয়। তারপর জানি খুবই হতাশ হয়ে, তাহলে কি সুদীপ বিন্দুর সাথে দিল্লি যাবে? তখনই পেছন থেকে অনেক দ্রুত পুলিশের গাড়ি আসে, ফুল স্পিডে পুলিশের গাড়িতে উঠে পড়ে।
পুলিশের গাড়িতে উঠে সে যে স্টাইলটা দিল সেটা না দেখলেই নয়। পুলিশের গাড়ি থেকে সে একদম রকেট স্পিডে এসে সুদীপের গাড়িতে ঢুকে যায়। তারপর আবার সেই স্টিয়ারিংয়ের উপরে বসে সেখান থেকে ডাইরেক্ট সুদীপের চোখে আক্রমণ করে। এরপর সুদীপ তার ভারসাম্য হারিয়ে ফেলে এবং অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তখন সে ধুলো পড়া কাচের উপর লিখে দেয় যে I will kill you. সে যে ফিরে এসেছে সেই সংকেতটা সুদীপকে দিয়ে দেয়। এখানে সিনেমার ইন্টারভেল হয়ে যায়। বন্ধুরা, তোমরা যদি বাইরের কাজ সেরে না থাকো তাহলে এখনই সেরে আসো, কারণ এরপরে মাছির প্রতিশোধ দেখতে শুরু করলে ওঠার ইচ্ছা করবে না। ডাক্তার তখন সুদীপকে দেখে বলে, তুমি খুবই ভাগ্যবান, এত বড় একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও তোমার ছোট ছোট কিছু ইনজুরি হয়েছে, তাই ছাড়া তোমার বড় কোনো ক্ষতি হয়নি। ডাক্তার চলে যাওয়ার পর সে তার সব এমপ্লয়ীদেরকে তার কাছে ডাকে এবং বলে, সুদীপ তার এমপ্লয়ীদেরকে জিজ্ঞেস করে ছোট প্রাণীরা কি মানুষের উপর প্রতিশোধ নিতে পারে? তখন তার একজন এমপ্লয়ি বলে, স্যার, দাদিদের মুখে শুনেছি সাপে প্রতিশোধ নেয়। তখন সুদীপ বলে, আরও ছোট কিছু। তখন তার এমপ্লয়ি কনফিউজ হয়ে যায়, এর চেয়ে ছোট প্রাণী কিভাবে প্রতিশোধ নেবে? তখন সুদীপ বলে, মাছি কি মানুষের থেকে প্রতিশোধ নিতে পারে? তখন এখানে বিন্দু আসে আর সুদীপের হাতে মাছি মারা স্প্রে দেখে বলে, এটা কি স্যার? সুদীপ বলে, মাছির বিরক্ত হয়ে সে এটা ধরেছে। এর মধ্যে সে আবার হাতের কাজ শুরু করে। সেটা দেখে জানি আবার তাকে আক্রমণ করতে যায়। বিন্দু তখনই তার উপর স্প্রে করে দেয় আর জানি বাইরে গিয়ে পড়তে থাকে। কিন্তু মনটা খারাপ হয়ে যায়, যার জন্য সে নিজের জীবনটাই হারালো, সে তাকে আঘাত করলো। কিন্তু জানির কপালটা খুবই ভালো ছিল, তাই এবারের মতো সে বেঁচে গেল। এরপর সুদীপ একজন বিজ্ঞানীর কাছে যায় আর জিজ্ঞেস করে, মাছি কি ঘটনা মনে রেখে প্ল্যান করে কাউকে মারতে পারে? তখন বিজ্ঞানী হাসতে শুরু করে আর বলে, ক্যা স্যার, সায়েন্স ফিকশন লিখছেন নাকি? এইসব বলে মজা নেয়। তখন সুদীপ রেগে গিয়ে বলে, একটা মাছি আমাকে শান্তিতে খেতে দেয় না, ঘুমাতে দেয় না, বাঁচতে দিচ্ছে না। গাড়ির উপরে সে লিখল I will kill you লিখে আমার অ্যাক্সিডেন্ট করিয়েছে। তখন বিজ্ঞানী বুড়ো বলে, সারা রাত না ঘুমানোর জন্য এই ভুলটা হয়েছে। তখন পাগলের ডক্টর দেখানোর কথা বলে। তখন সুদীপ যে গাড়িতে অ্যাক্সিডেন্ট করে তার কাছে যায় আর দেখে সে ঠিকই দেখেছিল সেটা প্রমাণ হয়। সেখান থেকে সে একটা সাধু টাইপ বুড়ো দেখতে পায় যে একটা ইঙ্গিত দেয়, কিন্তু সেও আমাদের মতো পাগল ভেবে এড়িয়ে যায়। পরের সিনে জানি জ্ঞান ফিরে আসে এবং তখনই সে বিন্দুর কাছে আসে। এদিকে বিন্দু জানির জন্য কান্না করছিল, তাই তার বৌদি বলে জানির লকেটের মতো জানিকেও ভুলে যেতে। তখন সবাইকে ইমোশনাল করে দেয় সামান্তা। সে টেবিলের উপরে চোখের পানি ফেলতে থাকে আর জানি তাই দেখে লিখতে থাকে, আমি জানি পুনর্জন্ম পেয়েছি। এটা বিন্দু বিশ্বাস করতে পারছিল না। তখন জানি তার সাথে ইশারায় বলে যে সে অ্যাক্সিডেন্টে মরেনি, সুদীপ তাকে জানির জন্যই হত্যা করেছে। এটা শুনে সে সব বুঝতে পারে। তখন বলে, এখন কি করা যায়? জানি বলে সুদীপের সানডে মন্ডে ক্লোজ করবে। এরপর বিন্দু জানিকে হেল্প করে, তাকে চশমা বানিয়ে দেয় যাতে তার চোখে আর স্প্রে না লাগে। তাকে সুপার makkhi বানিয়ে তার প্রতিশোধ নেবে। makkhi বানানোর জন্য সে জিম করায়। কি বন্ধুরা, এবার কি মাছি পারবে মানুষ মারতে? জানি এরপর থেকে সুদীপের সব প্ল্যানকে ফেল করে দেয় আর তার জীবন অতিষ্ঠ করে ফেলে। এরপর বিন্দু জানিয়ের পায়ে লোহার জুতা বানিয়ে দেয়। তারপর জানি প্ল্যান করে বারুদ দিয়ে গোলা বানাবে, তাই সে বারুদ নিয়ে আসে আর কামানের মধ্যে ভরে রাখে। এরপরের সিনে বিন্দু আর জানি কফি খেতে রেস্টুরেন্টে যায়। যেটা জানি মানুষ থাকতে পারেনি সেটা মাছি হয়ে করছে। এরপর জানি সুযোগটা পেয়ে যায়, কিন্তু এই সিকিউরিটি কাকার জন্য পারে না, তাই তার হাতে সেকা দিয়ে সে এখান থেকে চলে যায়। এদিকে সুদীপ বাড়ির সব জানালা দরজা গ্লাস দিয়ে আটকায় যাতে মাছি না ঢুকতে পারে। তাই বিন্দু সুদীপের বাড়ি এসে একটা স্ক্রু খুলে দেয়। সুদীপ যেই বিন্দুর গায়ে হাত দেয় তখনই সে সুদীপের শার্টের ভিতর ঢুকে যায় আর লোহার জুতা দিয়ে সুদীপের পিঠ কাটতে থাকে। সুদীপ সহ্য করতে না পেরে তার হাত সরিয়ে নেয় আর বিন্দুকে চলে যেতে বলে, কিন্তু বিন্দু তার সাথে কিছু সময় কাটাতে চায়। এতদিন থেকে সুদীপ যেটা চেয়েছে। তখন তার অবস্থা কীরকম বুঝে দেখেন আর রিয়াকশনটা এইরকম ছিল, কিন্তু সুদীপ কোনোভাবে সহ্য করতে পারছিল না, তাই সে বিন্দুকে চলে যেতে বলে। তারপর বিন্দু আর জানি দুজনেই চলে যায়। আর সুদীপের অবস্থা এতটা খারাপ হয়ে যায় যে সে সব জায়গায় মাছি দেখতে পায়। বোর্ড মিটিংয়ে সে হেলমেট পরে যায়, যার কারণে বোর্ড মেম্বাররা সবাই তাকে খুবই হাসি ঠাট্টা করে। সে সব কথাতে মাছি মাছি করে। তারা নাকি নতুন ফ্ল্যাটে ওঠার জন্য শর্ত দেবে প্রতি গ্রাহকদের 50,000 মাছি মারা লাগবে, প্রতি ফ্ল্যাটে 50টা করে স্প্রে থাকা লাগবে মাছি মারার জন্য। এসব শুনে তার আর বিহাবে সবাই বোর্ড মিটিং থেকে চলে যায়। এতে তার 50,000 কোটি টাকার ক্ষতি হয়ে যায়। এরপর ইনকাম ট্যাক্স রেড পড়ে। সেখানে জানিকে মারতে গিয়ে লকারের পাসওয়ার্ড ভুল করায় সিন্দুক লক হয়ে যায়। পরে সেটাতে ভাঙতে গিয়ে সুদীপের সব কালো টাকা পুড়ে ছাই হয়ে যায়। তখন তার সেই সাধুর কথা মনে পড়ে। তখনই সে যায় সাধুর কাছে। তখন সাধু বলে, জানি মাছি হয়ে ফিরে এসেছে। তখন তারা আত্মা মারার জন্য যজ্ঞ শুরু করে। জানিকে মারার জন্য একটা পাখির মধ্যে শয়তান আত্মা ঢুকিয়ে দেয়। তারপর সেই পাখি ভয়ানক আকার ধারণ করে জানির পেছনে পড়ে যায়। জানিকে মারার জন্য ধাওয়া করতে থাকে। এক পর্যায়ে জানিকে মুখে ভরে নেয়। তখনই ইলেকট্রিক সকেটে ঠোঁট ঢুকা গিয়ে পাখির দফারফা হয়ে যায়। তখন সিকিউরিটি অ্যালার্ম বেজে যায় আর দরজা বন্ধ হয়ে সবাই ওখানে আটকা পড়ে যায়।
ধোয়ার মধ্যে সাধুকে দেখে ভয় পেয়ে সুদীপ সাধুকে মেরে দেয়। তখন জানি ইশারা করে বলে, বিন্দুর কাছে গেলে মেরে ফেলবো। এরপর সুদীপ তার জ্ঞান হারায়। পরের সিনে সুদীপের বন্ধু এসে তাকে বের করে। তখন সে সুদীপের কাছে সব শুনে বলে, মাছি, এতটুকু মাছি কিভাবে এসব করতে পারে? তখন তার বন্ধুকে সব বলার এক পর্যায়ে তার মাথায় বাতাস লাগে। তখন সে দেখে ওখানে জানালায় একটা স্ক্রু খোলা আছে। সেটা দেখে সিসি ক্যামেরা চেক করে দেখতে পায় মাছির মুখে মাস্ক পরা, হাতে লোহার অস্ত্র লাগানো, আর বিন্দু মাসিকে সাহায্য করছে। তখন সুদীপের বন্ধু বলে, বিন্দুর ব্যবস্থা পরে করব, আগে ইনভেস্টরদেরকে আটকাতে হবে, না হলে সব শেষ হয়ে যাবে। তখন সুদীপ তার বন্ধুকে মেরে দেয় আর বলে, এবার 700 কোটি টাকা পাবো, কোনো সমস্যা নেই। এরপর সে তার ঘরে আগুন লাগিয়ে দেয়। এদিকে বিন্দু আর জানি হাইড অ্যান্ড সিক খেলছে। বিন্দু জানির জন্য একটি ঘর বানিয়ে দিয়েছে। তখন এখানে সুদীপ হাজির। সে এসে বিন্দুকেও নিয়ে যায় গাড়িতে। সে বলে, একটা কথা বলবো, বিশ্বাস করবে? একটা মাছি আমাকে মারার চেষ্টা করছে আর তাকে কেউ সাহায্য করছে। তখন বিন্দুকে তার অফিসে নিয়ে গিয়ে সব ফুটেজ দেখায়। এর মধ্যে বিন্দু ঘেমে গিয়েছে। তখন সে বুঝে যায় যে সুদীপ সব বুঝে গেছে, তাই সে সুদীপের উপর অ্যাটাক করে, কিন্তু সুদীপ ধরে ফেলে আর বিন্দুর গলায় ছুরি ধরে আর জানিকে বাধ্য করে তার সামনে এসে বসার জন্য। তখন জানি কি করে দেখুন। এরপর রেগে গিয়ে সুদীপ গুলি চালায়, কিন্তু মাছির গায়ে গুলি লাগানো অত সহজ না। গুলি গিয়ে ইলেকট্রিক বোর্ডে লেগে কারেন্টের বন্ধ হয়ে যায়, সব কিছু অন্ধকার। এরপর সুদীপ নাইট ভিশন চশমা পরে শর্টগান দিয়ে জানিকে ফায়ার করে, কিন্তু জানির গায়ে লাগছিল না। ঘর ভেঙে অবস্থা এরকম হয়ে যায়। তখন জানি প্ল্যান করা সেই কামানের মধ্যে থেকে টিস্যু বের হয়ে যায়। এরপর জানি একটা পুঁটি দিয়ে আক্রমণ করে এবং সুদীপের এই অবস্থা করে। এরপর সবাই বিন্দুকে খুঁজতে থাকে। সুদীপের তখন এটার দিকে চোখ যায়, তখন জানিকে আটকাতে চেষ্টা করে আর সুদীপের ম্যাগনেট তাকে জানিকে আটকাতে সাহায্য করে। এরপর জানি টানা কেটে সুই দিয়ে মারতে থাকে সুদীপ। এর মধ্যে জানি কামানটাকে দেখতে পায়, যেটা সুদীপের দিকে তাক করা রয়েছে। এরপর জানির বুকে সুদীপ সুচ ঢুকিয়ে দেয়। তারপর জানি বিন্দুকে বলে, আমি মরার আগে ওকে মেরে দেব। এটা শুনে সুদীপ জানির গায়ে আগুন লাগিয়ে দেয়। সেই আগুন নিয়ে সে কামানের মধ্যে আগুন দেয় আর কামান থেকে গুলি এসে সুদীপের বুকে এপার ওপার করে দেয়। তারপর গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে সবাই পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু বিন্দুকে দেখা যায় সে আগে থেকেই একটা কোনায় লুকিয়েছিল, যার কারণে তার কিছুই হয় না। এরপর থেকে বিন্দুকে যেই ডিস্টার্ব করে সেখানে জানি তার খবর করে দেয়, কারণ সে এবার আরও বড় মাছি হয়ে জন্ম পেয়েছে। এখানেই সিনেমা শেষ হয়ে যায়।
বন্ধুরা, কাহিনীটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক করে কমেন্ট করতে ভুলবে না। আর এমন মজার মজার সিনেমার গল্প শুনতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।